আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এটা একটা কাঁসার বাটি। বাটিটা হলো কাঁসার বাটি। কাঁসার বাটি দিয়ে অনেক কাজ করা যায়। এটা দিয়া মানুষের শরীরের বিষ বেদনা এগুলো দূর করা যায়। হ্যাঁ, তারপরে এটা দিয়া বাটি চালান দেওয়া যায়।
আরো
যারা তুলারাশি মানুষ তারা এই বাটি দিয়ে চালান দিতে পারে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি, যেটা দেখানো আমার উদ্দেশ্য, এটা হলো চণ্ডালের হাড়।
চন্ডালে।
চণ্ডালের হাড়, এই হারটা অনেক পুরাতন। এটা একটা কবিরাজের কাছে ছিল, এটা থেকে আরেকজনের কাছে আছে। তো এই হারটা আমি আপনাদেরকে দেখাইতেছি, অরিজিনাল যে চণ্ডালের হার।
প্রায় আজকে 20 বছর, এই হারের বয়স আছে 20-22 বছর আছে।
এই হারের বয়সটা উনি বলতেছে 20 থেকে 22 বছর বয়স আছে।
20 থেকে 22 বছর।
তো এই হারের হারটা আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কত সুন্দর ফিনিশিং একটা হার।
এটা সবসময় আতর বাতর দিয়া হেয়া লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জি উস্তাদ একজন আছিল,
হ্যাঁ, তো এই হারটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটা অরিজিনাল একটা হার। তো দেখেন কত সুন্দর। আর একটা কবিরাজের কাছে আমি একটা হার দেখছিলাম, ওই হারটা একটু বড় ছিল, এই হারটা একটু ছোট।
বাচ্চা।
ঠিক আছে, এটা বাচ্চা চণ্ডালের হার, অরিজিনাল। ঠিক আছে, অরিজিনাল হার। এটা দিয়া অনেক কাজ করা যায়। তো এই কাজের আপনারা ইউটিউবে অনেক কাজ দেখতে পারবেন যে এই চণ্ডালের হাড় দিয়ে কী কী কাজ করা যায়, এগুলো ইউটিউব থেকে দেখে নেবেন। ঠিক আছে, তো হারটা দেখানোর উদ্দেশ্য ছিল, তো এটা আমি আপনাদেরকে আজকে দেখায় দিলাম। তো এই জিনিসটা একটা বড় বড় কবিরাজ যারা, তাদের কাছে থাকে। তো বন্ধুগণ, যারা আপনারা এই কাঁসার বাটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই কাঁসার বাটিগুলো আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন কাঁসার বাটি। ঠিক আছে, তো আমার জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবেন, শিখতে পারবেন, শুনতে পারবেন, অনেক জিনিস কিনতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।